আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, একসাথে 56% জায়গা কমি বেশি 2 কেয়ার, 4 ডিসিমিল কম 2 কেয়ার রাখি। তো একসাথে 56% বাসা সহ জায়গা বিক্রয় করা হবে একবারে স্বল্প মূল্যে। দামটা হইল একবারে মাত্র 40 লক্ষ টাকা। 56% জায়গা বাসা সহ মাত্র 40 লক্ষ টাকা। লোকেশন আমি কইরাম আপনারারে, লোকেশন হইল সাব বাজার রাতারগুল 6 নম্বর ফতেপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডে জায়গাটার অবস্থান। আপনারা এখানে মসজিদ খান্দাত আছে, আর মেইন রোডও আটিয়া যাইতে মাত্র অত 1 মিনিটও লাগে না। পাহাড় উঠতে, পাহাড় রুট আছেও, পাহাড় রুটের রুটে এখানে মাঝে আপনারা যে কোনো একটা প্রজেক্ট করতে পারবা, বা এখানেও যে কোনো জাতে একটা রিসোর্ট করতে পারবা, যে কোনো জাতে একটা জিনিস করতে পারবা। কি মানে রাস্তার সাথে যে জায়গাটা আছে এর পাশে একটা পুষ্করিণী আছে, ফিশারির উপর আপনারা মাছ চাষ করতে পারবা, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা দেখুক, আমি বর্তমানে বাড়ির সামনে, আমরা বর্তমানে বাড়ির সামনে আছি। ওই যে বাড়ির সামনে আপনারা বাড়িতে একটা ঘুরাইয়া চতুর্দিকে একবার ইনশাল্লাহ যতটুকু সম্ভব দেখাইমু। আশপাশ পরিবেশ, আপনারা রাস্তা কিভাবে গেছে আপনারা সব কিছু দেখার লাগিয়ে একটু কর্তা কি আনে বাসাটা যাওয়া হয়েছে বা যাওয়ার। ও আচ্ছা, বাড়ির সীমাতে আপনারা দেখতে পারবা। ও সামনে বাসা দেখা যায়, পুষ্কুনি।